একবার ছিল এক গরিব ফুচকাওয়ালা। সে এক ছোট্ট গ্রামে থাকত। গ্রামটা খুবই ছোট ছিল আর লোকজনও কমই ছিল। তার ফুচকার দোকানটা ছিল গ্রামের মূল রাস্তার ধারে। সে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ফুচকা বানাত। তার ফুচকা খুবই সুস্বাদু ছিল। গোটা গ্রামের লোকজন তার ফুচকা খেতে ভালোবাসত। শুধু গ্রামেই নয়, পাশের গ্রামেও তার ফুচকার নাম ছড়িয়ে পড়েছিল। ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা সবার জনপ্রিয় হয়ে উঠল। রামু খুব পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ ছিল। সে তার ফুচকা বানানোর সময় সবসময় স্বাস্থ্যবিধি মেনে চলত। এতে করে মানুষ তার ফুচকা খেতে নিরাপদ বোধ করত। রামু তার ফুচকার দাম খুবই কম রাখত। সবাই সহজেই তার ফুচকা কিনতে পারত। রামু গ্রাহকদের সাথে খুব ভালো ব্যবহার করত। সে সবসময় হাসি মুখে তাদেরকে ফুচকা দিত। রামু তার ফুচকায় কখনো কখনো বিভিন্ন ধরনের উপাদান যোগ করত, যেমন আলু, পনির, দই ইত্যাদি। এতে করে তার ফুচকা আরও আকর্ষণীয় হয়ে উঠত। কিন্তু তার আয় খুবই কম ছিল, তাই সে খুবই কষ্ট করে জীবনযাপন করত। একদিন গ্রামে একজন বড়লোক এল। সে গ্রামের সবচেয়ে ধনী লোক ছিল। সে ফুচকাওয়ালার দোকানে এসে দাঁড়াল। ফুচকাওয়ালা তাকে খুব বিনয়ের সাথে ফুচকা দিল। বড়লোক ফুচকা খেয়ে খুব খুশি হল। সে ফুচকাওয়ালাকে জিজ্ঞেস করল, তুমি কি কখনো শহরে গিয়েছ? ফুচকাওয়ালা বলল, না মহাশয়, আমার জীবনে একবারও শহরে যাওয়ার সুযোগ হয়নি। বড়লোক বলল, তুমি খুব ভালো ফুচকা বানাও। তুমি শহরে গিয়ে ফুচকার দোকান দিলে অনেক টাকা আয় করতে পারবে। ফুচকাওয়ালা খুব খুশি হয়ে গেল। সে বড়লোককে ধন্যবাদ দিল। কয়েকদিন পর বড়লোক ফুচকাওয়ালাকে শহরে নিয়ে গেল। সে তার জন্য একটি ছোট্ট দোকান ভাড়া করে দিল। ফুচকাওয়ালা শহরে এসে খুব খুশি হয়ে গেল। সে দিনরাত এক করে ফুচকা বানাত। তার ফুচকা শহরেও খুব জনপ্রিয় হয়ে উঠল। ধীরে ধীরে সে অনেক টাকা আয় করতে শুরু করল। কয়েক বছর পর ফুচকাওয়ালা খুব ধনী হয়ে গেল। তার নিজের একটি বাড়ি, গাড়ি এবং অনেক জমিজমা হয়ে গেল। কিন্তু সে তার গ্রামের লোকজনকে ভুলতে পারল না। সে মাঝে মাঝে গ্রামে গিয়ে তার বাবা মাকে দেখতে যেত। সে গ্রামের গরিব লোকদেরও অনেক সাহায্য করত। এই গল্পটি শেখায় যে কঠিন পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব, আর সফল হওয়ার পরও নিজের শিকড় ভুলতে নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।